শীতের রাজ্য উত্তর চীনের হেইলংচিয়াং প্রদেশ। সেখানকার তাছিং সিটি এবং কানসু প্রদেশের লিংচিয়াহুই স্বায়ত্তশাসিত প্রিফেকচারের মতো শহরগুলো এখন শীতকালীন পর্যটকে পরিপূর্ণ। তাছিংয়ে আসা পর্যটকরা উপভোগ করছেন জমে বরফ হওয়া লেকের ওপর স্লাইডিং এবং স্লেজিংয়ের অভিজ্ঞতা। অন্যদিকে কানসুর আলপাইন রিসোর্টগুলোতেও হাজার হাজার শীতপ্রেমীরা স্কিইং, স্নোমোবিলিং এবং নাইট স্কিইংয়ের মতো বিভিন্ন রোমাঞ্চকর খেলাধুলায় মত্ত। নতুন বছরের শুরুতে তাছিং শহর প্রস্ফুটিত হয়েছে শীতের নানান আয়োজনে। শীত এলে এই শহরের লেকগুলো পরিণত হয় বরফে, যা কিনা তুষার পর্যটন ও খেলাধুলার একটি আদর্শ জায়গা। শহরের প্রাণকেন্দ্রে বরফে ঢাকা লেকগুলো পর্যটকদের ভিড়ে ভরে ওঠে কানায় কানায়। পঞ্চাশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে আছে তুষার ও বরফের পাট। সেখানে আছে অতিকায় স্লাইড, বরফ স্লেজ এবং বরফ ড্রাফটিং করার ব্যবস্থা। ডিসেম্বরের শেষের দিকে এই খোলা পার্কগুলোতে প্রতিদিন প্রায় ত্রিশ হাজারেরও বেশি দর্শক আমন্ত্রিত হয়েছে। এই সিজনে তাসিং তার পঞ্চাশটিরও বেশি নদী ও লেক ও নব্বইটিরও বেশি মনোরম স্পটগুলোকে একত্রিত করে একটি নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, যেখানে পর্যটকরা আইস ড্রাগন বোট রেস এবং স্নো কার্নিভালের মতো খেলাধুলায় অংশগ্রহণ করছে। অন্যদিকে উত্তর পশ্চিম চীনের কানসু প্রদেশের লিংশিয়াহুই স্বায়ত্তশাসিত প্রিফেকচারে জানুয়ারির শুরু থেকেই চলছে তুষার মৌসুম। এখানকার স্থানীয় স্কি রিসোর্টগুলো পর্যটকদের আকর্ষণ করার জন্য বিভিন্ন ছাড় ও নানান খেলাধুলার আয়োজন করছে। রিসোর্টগুলোর মধ্যে একটি হল হিছেং কাউন্টির সোংমিংয়ান ইন্টারন্যাশনাল স্কি রিসোর্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো মিটার উপরে থাকা রিসোর্টটি আগে গ্রীষ্মকালীন হলেও এখন শীতকালীন আশ্রয়স্থল। গেল বছরের সাতাশ ডিসেম্বর থেকে এখানে পর্যটক বাড়তে শুরু করেছে। সপ্তাহের অন্য দিনগুলোতে পর্যটকের সংখ্যা থাকে সাতশোর কাছাকাছি এবং ছুটির দিনগুলোয় তেরোশো ছাড়িয়ে যায়। চলতি মৌসুমে রিসোর্টটি তাদের ষোলোটি স্কি ট্র্যাক নতুন করে সাজিয়েছে, প্রসারিত করেছে পথ এবং স্কিইংয়ের অভিজ্ঞতা বাড়াতে নতুন করে ঢালু পথ তৈরি করেছে। আবার নতুনদের স্কি করা শেখাতে প্রশিক্ষকের ব্যবস্থাও করেছে কর্তৃপক্ষ। অন্যদিকে চীনে শুরু হয়েছে তেইশতম ছাংচুন চিংইউয়েতান ভাসালোপেট ইন্টারন্যাশনাল স্কি ফেস্টিভ্যাল। উত্তর পূর্ব চীনের চিলিন প্রদেশের রাজধানী ছাংচুনে গেল সপ্তাহে শুরু হয়েছে এই উৎসব। সুইডেন, নরওয়ে, ইতালি, ফিনল্যান্ড এবং জার্মানি সহ বিশ্বের তেত্রিশটি দেশের দুই হাজারেরও বেশি খেলোয়াড় ও স্কিয়াররা জড়ো হন এই প্রতিযোগিতায়। পঞ্চাশ ও পঁচিশ kilometre cross country skiing event ছাড়াও এখানে রয়েছে ছয় কিলোমিটার, দেড় কিলোমিটার এবং তিনশো মিটারের মতো স্বল্প দূরত্বের রেস ট্র্যাক।
ভাসালোপেট ইন্টারন্যাশনাল স্কি ফেস্টিভ্যালের উৎপত্তি সুইডেনে। বিশ্বের অন্যতম বড় ক্রস রোড কান্ট্রি ইভেন্ট এটি। ভাসালোপেট চীনের যাত্রা শুরু হয় দুই হাজার তিন সালে। এরপর থেকে এই ফেস্টিভ্যালের আন্তর্জাতিক ভেন্যুর তালিকায় সুইডেন, জাপান এবং যুক্তরাষ্ট্রের পরেই জায়গা করে নিয়েছে চীন। Hosni Mobarak Sourav, C M G Bangla.